ইয়া হাবিবাল্লাহ, হে পয়গম্বর, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাইতে চাই, আপনার সঙ্গে জিহাদ করতে চাই, আর জিহাদ করে আমি দুনিয়ার জমিন থেকে শহীদ হইতে চাই। এমন সময় আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, সাহাবী, দুনিয়ার জমিনে তোমার ঘরের মধ্যে তোমার মা বাবা বেঁচে আছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমার মা বাবা বেঁচে আছে। আল্লাহ রাসূল বলেন, তুমি তোমার মা বাবার খেদমতের মাধ্যমে জিহাদের সব আমলনামার মধ্যে নিয়ে আসো। এমন সময় সাহাবী আবার আল্লাহ নবীর পিছন দিয়ে গেলেন। আল্লাহ নবীর পিছন দিয়া যায় আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হে পয়গম্বর, আমি আপনার সঙ্গে জিহাদের মধ্যে যাইতে চাই, পয়গম্বর আমাকে অনুমতি দেয়া দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, সাহাবী, তোমার দুনিয়ার জমিনে তোমার মা কি বেঁচে আছে? বলে, জি, আমার মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে। বলে, তাহলে তোমার মা বাবার খেদমতের মাধ্যমে তুমি জিহাদের সব আমলনামার মধ্যে নিয়ে আসো। ওই সাহাবী আবার আল্লাহ রাসূলের সামনে আসলেন। তিনবার চারবার কথাটা বলার পরে এমন সময় সাহাবী ডাক দিয়া বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে তিনবার চারবার আপনার সঙ্গে জিহাদের মধ্যে যাওয়ার জন্য রাজি হয়ে গেলাম, কিন্তু আপনি কেন আমাকে অনুমতি দিলেন না? এমন সময় আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, সাহাবীরা, তোমার মা বাবা বার্ধক্যের মধ্যে পড়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, এমন সময় তোমার কাজ তোমার মাধ্যমে তোমার মা বাবার খেদমত করলে যেমন লাভ হবে, এর থেকেও কোটি গুণ বেশি লাভ হবে যদি তোমার মা বাবার খেদমত তুমি করো। সুবহানাল্লাহ। দিলেন না, বলে তোমার মা বাবার খেদমতের মাধ্যমে তুমি যুদ্ধের সব অর্জন করে নাও। তাহলে মা বাবা বোঝা গেল যে কিছু কিছু সময়ের মধ্যে যুদ্ধের থেকেও বেশি দামি হয়ে যায় মা বাবার খেদমত করা। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে আরেকজন সাহাবী আসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে পয়গম্বর, এই দুনিয়ার জমিনে আল্লাহর পরে আমি আমার কাছ থেকে কাকে বেশি সম্মান করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবী, দুনিয়ার জমিনে আমার আল্লাহর পরে এই দুনিয়ার জমিনে একমাত্র তোমার মাকে তুমি বেশি সম্মান করবা, মুহাব্বত করবা, খেদমত করবা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী আবার জিজ্ঞেস করে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর, এরপরে আমি আমার এই দুনিয়ার জমিনে কাকে বেশি মুহাব্বত করব? আল্লাহ রাসূল বলেন, উম্মুকা, তোমার মা। এরপরে সাহাবী আবার ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হে পয়গম্বর, এরপরে দুনিয়ার জমিনে আমি কাকে বেশি মুহাব্বত করব? এমন সময় আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, উম্মুকা, তোমার মা। আল্লাহ রাসূলকে আবার জিজ্ঞেস করে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি দুনিয়ার জমিনে কাকে বেশি মুহাব্বত করব? আল্লাহ রাসূল বলেন, সুম্মা আবুকা, তোমার বাবা। এমন সময় সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর দুনিয়ার জমিনে আমার মাকে তিন তিনবার সম্মান বাড়ায় দিলেন, কিন্তু আমার বাবাকে সর্বশেষে কেন বললেন? আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, সাহাবী, দুনিয়ার জমিনে তোমার মা তিনটা জায়গার মধ্যে কষ্ট করছে, যেই কষ্ট তোমার বাবা করে না। এক নম্বর হচ্ছে পেটে ধারণ করার কষ্ট। সারা রাতের মধ্যে বাবাও ঘুমায় গেছে, শ্বশুর শাশুড়ি সবাই ঘুমায় গেছে, গভীর রজনী হয়ে গেছে, সন্তানের পেটের ভিতরে মা, মায়ের পেটের ভিতরে সন্তান লাথি মারছে, মায়ের ব্যথা আরম্ভ হয়ে গেছে, গভীর রজনী, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, কিন্তু মা তার চোখের মধ্যে ঘুম নাই, কেননা মায়ের পেটের ভিতরে ব্যথা। এমন অবস্থায় দশ মাস দশ দিন পর্যন্ত মা ব্যথা সহ্য করেছেন। ওই মায়ের মধ্যে যদি কষ্ট দাও, দুনিয়ার জমিনে তুমি যতই বড় আলেম হও না কেন, যতই মুফতি হও না কেন, যত মুহাদ্দিস হও না কেন, যত আমল করো না কেন, মায়ের অন্তরের মধ্যে যদি তুমি কষ্ট দাও, বাবার অন্তরের মধ্যে কষ্ট দাও, তাহলে আল্লাহ তাআলার কাছে কিন্তু কিয়ামতের দিন জবাব দিতে হবে। ওই যে বানি ইসরাইলের জামানায় জুরাইজ নামের একজন যুবক ছিলেন, ওই যুবকটা সম্পর্ক আল্লাহর সাথে কঠিনভাবে সম্পর্ক ছিলেন। সারাদিন চব্বিশ ঘন্টা জুরাইজ ইবাদত খানার মধ্যে ইবাদত করে। জুরাইজের মা একদিন ইবাদত খানার মধ্যে দরজার মধ্যে আসিয়া ডাক দিয়ে বলে, ইয়া জুরাইজ, দরজা খুল বাবা। জুরাইজ তখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, নফল নামাজের মধ্যে ছিলেন। এমন সময় জুরাইজের মা যখন ডাকাডাকি করলেন, জুরাইজ মনে মনে ভাবতেছে, হায় হায়, এই অবস্থায় তো আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দে, নামাজ নামাজরত অবস্থায় আমি আমার মায়ের জবাবের উত্তর দিতে পারবো না। জুরাইজ তার মায়ের উত্তরটা দিলেন না। এবার জুরাইজের মা চলে গেলেন। পরের দিন আবার জুরাইজের মা আসলেন, আসিয়া ডাক দিয়া বলে, জুরাইজ, হে বাবা দরজা খুল, আমি মা তোর জন্য হাজির হয়ে গেছি। কিন্তু জুরাইজ ওই দিনও নামাজের মধ্যে ছিলেন, মায়ের ডাকের জবাব দিতে পারলেন না। জুরাইজের মা যখন আবার চলে আসলেন, পরের দিন আবার যখন গেলেন, আবার যাওয়ার পরে তখনও জুরাইজ নামাজের মধ্যে ছিলেন, মায়ের ডাকের উত্তর দিতে পারলেন না। শেষ পর্যন্ত মা রাগ হইয়া এই জুরাইজের নামে একটা বদদোয়া করে ফেলছে, আল্লাহ আমার সন্তানকে আল্লাহ এবং বেপরোয়া নারীর অপচয়, মিথ্যা অপচয় তার ভিতরে না লাগায় তুমি মরণ দিও না। কিছুদিন পরে এলাকার মধ্যে সুন্দর সুদর্শী একটা মহিলা জুরাইজের কাছে আসিয়া ডাক দিয়ে বলে, ইয়া জুরাইজ, এই এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী নারী আমি, তুমি আমার সঙ্গে জিনা করতে পারো? জুরাইজ ডাক দেয়া বলে, ইন্না লিল্লাহ, আল্লাহর সামনে আমি কোনো সময়, আল্লাহর চোখের সামনে আমি কোনো সময় জিনার কাজ করতে পারবো না। আমি সব সময় আল্লাহকে মহাব্বত করি, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আল্লাহর সামনে আমি জিনার কাজ করতে পারবো না। এই মেয়েটা যখন এখান থেকে চলে যায়, পাশের একজন রাখালের সঙ্গে জিনা করেছে। জিনা করার পরে যখন গর্ভের মধ্যে সন্তান চলে আসছে, এলাকাবাসী ডাক দিয়া বলে, সুন্দরী নারী, দুনিয়ার জমিনে তোমার তো কোনোদিন বিয়ে হয় না, কিন্তু তোমার সন্তান কিভাবে আসলো? বলে, তোমরা যাকে জুরাইজকে যাকে এত বুজুর্গ মনে করো, এত বড় আলেম মনে করো, এত বড় আবেদ মনে করো, জুরাইজ আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমার সঙ্গে জিনা করে আমার আমার পেটের ভিতরে যারা সন্তান জন্ম দিছে, এলাকাবাসী লাঠি মাঠে নিয়া সব কিছু নিয়া জুরাইজ ইবাদত খানার মধ্যে ঘেরাও করে ইবাদত খানা ভেঙে দিছে। ইবাদত খানা যখন ভেঙে দিছে, জুরাইজকে ডাক দিয়া বলে, এলাকাবাসী ডাক দিয়া বলে, জুরাইজ, আমরা তোমাকে ভাবতাম তোমরা হচ্ছ, তুমি হচ্ছ আল্লাহ তাআলার সাথে সম্পর্ক, আমরা ভাবতাম তুমি নাকি অনেক বড় আবেদ, তুমি নাকি আল্লাহ তাআলাকে মহাব্বত করো, চব্বিশ ঘন্টাই নাকি তুমি ইবাদত করো, কিন্তু তোমার মতন একজন মানুষ এমন একটা নিকৃষ্ট কাজ করবে কল্পনাও করতে পারি না। জুরাইজ ডাক দিয়া বলে, আল্লাহর কসম করে বলি, এই মহিলার সঙ্গে আমি জিনা করি না, কিভাবে বিশ্বাস করব? বলে, মহিলার পেটের ভিতরে মাত্র তিন দিনের একটা বাচ্চা, এই বাচ্চাকে তোমরা প্রশ্ন করো যে এই বাচ্চার বাবাটাকে। তখন এলাকাবাসী যখন প্রশ্ন করলেন, বাচ্চা তোমার বাবাকে? বলে, আমার বাবা জুরাইজ না, আমার বাবা হয়েছে ওই রাখাল, ওই রাখাল আমার মায়ের সঙ্গে জিনা করে আমার মতন যারা সন্তান তৈরি করেছে। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য দুনিয়ার জমিনে মায়ের সঙ্গে আমরা কোনো সময় ব্যবহার খারাপ করব না, মা বাবার সঙ্গে কোনো সময় ব্যবহার খারাপ করব না। কারণ মা একদিন নয়, দুই দিন নয়, দশ মাস দশ দিন পর্যন্ত আপনাকে সন্তানের পেটের ভিতরে ধারণ করেছেন। এরপরে দুনিয়ার জমিনে আসার কত কষ্ট, দুনিয়ার জমিনে আসার পরে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ একদিন নয়, দুই দিন নয়, প্রায় দুই থেকে আড়াই বছর পর্যন্ত আমি আল্লাহ তোমাকে মায়ের স্তনের দুধগুলো খাওয়াইলাম, মায়ের স্তনের দুধগুলো খাওয়াইলাম। শৈশবকালে ছোট সময় মা আমাকে কত ভালোবেসেছে। শৈশবকালে ছোট সময় আমি মা যখন খাবার খাইতে বসে, মায়ের খাবারের মধ্যে আমরা পেশাব করে দিছি, কিন্তু মা বিরক্ত হয় না। শীতের রজনীর রাত মায়ের সঙ্গে ঘুমাইলাম, গভীর রজনীতে বাবা ঘুমায়, সব মানুষগুলো যখন ঘুমায় যায়, কিন্তু মা যখন সন্তান পেশাব করে দেয়, মা নিজে ভিজা জায়গায় শোয়া, সন্তানকে শুকনা জায়গায় শোয়ায়, এরপরে সন্তানের কষ্ট হইতে দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবীরা, যদি তোমরা আল্লাহ তাআলাকে খুশি করতে চাও, যদি আল্লাহ তাআলা মৃত্যুর সময় তোমার ঈমানকে নসিব করতে চাও, যদি তোমরা দুনিয়ার জমিনে তোমার কাজের মধ্যে বরকত চাও, তাহলে মা বাবার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ফজরের নামাজের পরে তুমি ঘুম থেকে উঠলা, আর ঘুম থেকে ওঠার পরেও নিজের মায়েকে ডাক দিও, বলো মা, মাকে সালাম দিয়া একটা বালা কথা যদি তুমি বলো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি তুমি মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো, ভালো একটা কথা বলো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের একটা দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। এরপরে দুনিয়ার জমিনে আমরা হজ করার জন্য কত চেষ্টা করি, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, এরপরেও নিয়ত সহি না থাকার কারণে অনেক সময় হজ কবুল হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, সাহাবীরা, যদি তোমার মায়ের সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, যদি মায়ের চেহারার দিকে একবার নেক নজরে তাকাও, আল্লাহ তোমার আমল নামায় একটি কবুল হজের সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আমাদের মায়ের সঙ্গে কোনো সময় খারাপ ব্যবহার করব না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ ছাড়া আর কোনো গোলামি করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সঙ্গে ইহসান করবা, ভালো ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আহাদুহুমা, এই তোমার পিতামাতার দুইজনের মধ্যে একজন বা দুজন যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকে, এরা যখন মুরব্বী হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা, তখন তোমরা তাদের সঙ্গে উচ্চ আওয়াজে কথা বলবা না। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সামনে তোমরা উফ শব্দটাও পর্যন্ত ব্যবহার করবা না, তাদের মনে কষ্ট দিবে না। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে তোমার রহমতের ডানা তোমার মায়ের পায়ের নিচে বিছায় দাও, আর আল্লাহর কাছে ডাক দিয়া বলো, হে আসমান জমিনের মালিক।